Good morning everyone, welcome to Knowledge Account. আমরা আজকে twelfth January twenty twenty সিক্সের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ডিসকাস করব উইথ static gk. তো আজকে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা, সেটা হচ্ছে চেন্নাইয়ের সঙ্গীত একাডেমিতে অনুষ্ঠিত উনিশতম যে ডান্স ফেস্টিভ্যাল হয়েছে, নৃত্য উৎসব হয়েছে, সেই উৎসবে কাকে নৃত্য কলানিধি পুরস্কার প্রদান করা হয়েছে? দেখো, প্রথমত আমাদের এই উনিশতম নৃত্য উৎসবটা যেটা ডান্স ফেস্টিভ্যাল, এটা হয়েছে কোথায়? চেন্নাই। তো এখানে নৃত্য কলানিধি পুরস্কার দেওয়া হয় এবং এবারে নৃত্য কলানিধি পুরস্কারটা পেয়েছেন উর্মিলা সত্যনারায়ণ। মোস্ট ইম্পর্টেন্ট, যারা যারা বিশেষ করে এসএসসি অ্যান্ড রেলওয়ে এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ এবং বাকি অন্যান্য পরীক্ষার্থীদের জন্য এই প্রশ্নটা এখান থেকে আসতে পারে যে উর্মিলা সত্যনারায়ণ কোন নৃত্যের সাথে জড়িত। এটা বুঝতেই পারছো, ডান্স ফেস্টিভ্যালে নৃত্য কলানিধি পুরস্কার দেওয়া হয়েছে। তো এই উর্মিলা সত্যনারায়ণ ইনি হচ্ছেন আমাদের একজন প্রখ্যাত ভারতনাট্যম নৃত্যশিল্পী। তাহলে আজকে তোমাদের এই জায়গাটা খুব ভালো করে নোট করে রাখতে হবে, যেখানে কোন শিল্পী কোন নৃত্যের সাথে জড়িত সেই লিস্ট আছে, সেই লিস্টে সবাই এটা নামটা ভালোভাবে লিখে নাও। উর্মিলা সত্যনারায়ণ আমাদের ভারতনাট্যম একজন নৃত্যশিল্পী। তো জাপানের কনসাল জেনারেল তাকাহাশি মুনিও তাকে এই পুরস্কারটা দিয়েছেন। মানে আমাদের এই ভারতনাট্যমের সাথে জাপানের নৃত্যের একটা মেলবন্ধন তৈরি করার জন্য উল্লেখযোগ্য অবদান রেখেছেন এই উর্মিলা সত্যনারায়ণ, যার জন্য এনাকে এই নৃত্য কলানিধি পুরস্কারটা দিয়েছেন কনসাল জেনারেল তাকাহাশি মুনিও। ভারতনাট্যম শিল্পে তার অসামান্য দক্ষতা এবং এই ধ্রুপদী নৃত্যধারাকে বিশ্বজুড়ে প্রচার আর প্রসারে তার দীর্ঘদিনের অবদানের স্বীকৃতি স্বরূপ। এবার এই ভারতনাট্যম সম্পর্কেও প্রচুর প্রশ্ন তোমাদের হয়, কি এসএসসি বলো কি রেলওয়েতে বলো। যেমন ধরো প্রথমত এটা একটা ক্লাসিক্যাল ডান্স, আমাদের আটটা যে ক্লাসিক্যাল ডান্স আছে তার মধ্যে এটা একটা ভারতনাট্যম। এটা মেনলি তামিলনাড়ুর, বিশেষ করে তামিলনাড়ুর তাঞ্জোর অঞ্চলে এটার বিকাশ ঘটেছিল, মানে এর উৎস, ঠিক আছে। সাধারণত এই ক্লাসিক্যাল ডান্সগুলোর উৎস জিজ্ঞাসা করা হয় তোমাদের। তো এটার আর একটা নামও আছে যেটার নাম হচ্ছে দাসিয়াট্টাম। মন্দিরে দেবদাসীরা দেবতাকে উৎসর্গ করে এটা পরিবেশন করতেন বলে এটাকে দাসিয়াট্টমও বলা হতো। এছাড়া আরও একটা জিনিস এখানে দেখে রাখবে, এই নৃত্যের ব্যাকরণ আর কৌশল মূলত নন্দীকেশ্বরের অভিনয় দর্পণ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। যারা যারা এসএসসি দেবে তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এগুলো, আবার বারবার বলছি তোমাদের। তামিলনাড়ুর চিদম্বরম মন্দিরের গায়ে এই নৃত্যের বিভিন্ন ভঙ্গি খোদাই করা আছে, এটাও একটা ইম্পর্টেন্ট, তোমাদের জিজ্ঞাসা করা হয় প্রশ্নে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তোমরা দেখলে বুঝতে পারবে যে চিদম্বরম মন্দিরের গায়ে যে নৃত্যর অঙ্গভঙ্গিগুলো খোদাই করা আছে এগুলো কোন নৃত্যের, তো আমরা এখানে ভারতনাট্যম বলবো।
আর এই পূর্ণাঙ্গ ভারতনাট্যম অনুষ্ঠান আমরা যদি দেখি মোট সাতটা পর্যায়ে হয়। এক, আলারিপ্পু, এগুলোও তোমাদের পরীক্ষায় আসে। যারা যারা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন নিয়ে কালচার করো বা পড়াশোনা করো তারা এগুলো দেখলেই বুঝতে পারবে এখান থেকে প্রশ্ন আসে। আলারিপ্পু ঈশ্বরের বন্দনা, জাতিস্মরণ বিশুদ্ধ নৃত্য, শব্দ গীতিধর্মী অংশ, বর্ণ সবচেয়ে জটিল আর দীর্ঘ অংশ, পদ আবেগ বা ভক্তি প্রকাশ, থিল্লানা দ্রুত লয়ের ছন্দ এবং শ্লোক শান্তিপূর্ণ সমাধি। একটা পূর্ণাঙ্গ অনুষ্ঠান সাধারণত এই সাতটা পর্যায়ে সম্পন্ন হয়। এছাড়া এখানে যে বাদ্যযন্ত্রগুলো ব্যবহার করা সেগুলো হচ্ছে মৃদঙ্গ, বেহালা বা বীণা, বাঁশি, করতাল। তার সাথে সাথে যিনি পুরো নৃত্যটা অনুষ্ঠানটা পরিচালনা করে তাকে বা বোল পড়েন তাকে বলা হয় নত্তুভানার। এরপরে ঝাড়খণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? ঝাড়খণ্ড ঝাড়খণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে বিচারপতি মহেশ সরসচন্দ্র সোনাক নিযুক্ত হয়েছেন। ঝাড়খণ্ড হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন ইনি। এটা প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার সালে এবং এর অধিক্ষেত্র হচ্ছে ঝাড়খণ্ড। আচ্ছা, knowledge account সমস্ত মাসের মানে দিন ভিত্তিক এবং মাস ভিত্তিক বা বছর ভিত্তিক কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা এ ফোর সাইজের পিডিএফে পেতে চাইলে knowledge account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে তার ইবুক সেকশনটা ভিজিট করে নেবে সবাই। এছাড়াও অন্যান্য জিকের পিডিএফ তোমরা এই ইবুক সেকশনেতেও পাবে। আর যদি knowledge account অফিসিয়ালের বিভিন্ন কোর্সে তোমরা জয়েন করতে চাও সেক্ষেত্রে এই কোর্স সেকশনটাকে ফলো করবে। এখানে তোমাদের বিভিন্ন সেন্ট্রাল এবং স্টেট এক্সামের জন্য প্রিপারেশনের ব্যাচ রয়েছে। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কলও করে নিতে পারো। যাই হোক, এবার হাইকোর্ট সম্পর্কে একটু দেখে নিই। হাইকোর্ট হচ্ছে একটা রাজ্যের সর্বোচ্চ বিচার বিভাগ। প্রত্যেক হাইকোর্টে একজন প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত অন্যান্য বিচারক থাকেন। এই হাইকোর্টের প্রধান বিচারপতি সংবিধানের দুশো সতেরো ধারার অনুচ্ছেদ একের অধীনে রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। আর ধারা দুশো চোদ্দো, এখানে ভারতের প্রতিটা রাজ্যে একটা হাইকোর্ট থাকবে এটা বলা আছে। ধারা দুশো সতেরোতে বলা আছে এটা ভারতের হাইকোর্টের বিচারকদের নিয়োগের মানে নিয়োগ রিলেটেড যাবতীয় জিনিস বলা আছে দু হাজার সতেরোতে। আর দু হাজার দুশো একতিরিশে উল্লেখ করা হয়েছে যে দুটি বা ততোধিক রাজ্যের জন্য দুই বা ততোধিক রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য একটি সাধারণ হাইকোর্ট থাকতে পারে। এরপরে দু হাজার ছাব্বিশ সালে ভারতের প্রজাতন্ত্র দিবস উদযাপনে প্রধান অতিথি কারা হবেন? দু হাজার ছাব্বিশ সালে প্রজাতন্ত্র দিবস উদযাপনে প্রধান অতিথি হবেন উর্সুলা ভন ডের লেন এবং অ্যান্তনিও কোস্টা।
দু হাজার ছাব্বিশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে প্রধান অতিথি হিসাবে এরা থাকছেন। ইউরোপীয় ইউনিয়নের দুজন শীর্ষ নেতা, একজন উর্সুলা ফন ডার লিয়েন আর একজন আন্তোনিও কস্তা। এই উর্সুলা ফন ডার লিয়েন ইনি হচ্ছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট, আর অ্যান্তোনিও কস্তা ইনি হচ্ছেন ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিলের প্রেসিডেন্ট। কেমন? এই প্রথম এরকম ইউরোপীয় ইউনিয়নের দুটো শীর্ষ নেতৃত্বকে একসাথে প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি করা হচ্ছে। আর এই প্রধান অতিথি সম্পর্কে তোমাদের প্রশ্ন তোমরা দেখেছো প্রায়শই আসে, জিজ্ঞাসা করা হয়। সো মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট এগুলো ভালো করে মনে রাখবে। আর আমরা যদি ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কে দেখি, এটা প্রতিষ্ঠিত হয়েছিল নাইনটিন নাইনটি থ্রিতে first November. Germany, France, Italy, Netherland, Belgium এবং লুক্সেমবার্গ ছিল এটার ফাউন্ডার। ব্রাসেলসে রয়েছে, বেলজিয়ামের ব্রাসেলসে রয়েছে এর হেডকোয়ার্টার। টোটাল সাতাশটা মেম্বার কান্ট্রি বর্তমানে রয়েছে। আর প্রেসিডেন্ট অফ ইউরোপিয়ান কাউন্সিল হচ্ছেন অ্যান্তনিও কোস্টা এবং president of commission Ursula von der Leyen, R president of European Parliament Robert Metsola. এরপর জয়পুরের পনেরোই জানুয়ারি প্রথমবারের মতো আটাত্তরতম সেনা দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে। তো জয়পুরে কোন রাস্তায় সেনা দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে? ঠিক এইভাবেই তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করছে রেলওয়ে, তো ভালো করে এইভাবে পড়ে রাখবে। মহল রোডে এটা হচ্ছে, মহল রোডে সেনা দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠিত হচ্ছে হবে এবারে পনেরোই জানুয়ারিতে। কেমন? আঠারো আটাত্তরতম সেনা দিবস হবে এবার আমাদের, ফিফটিন্থ জানুয়ারিতে আমাদের সেনা দিবস পালন করা হয়, তো সেই আটাত্তরতম হবে এবার দু হাজার ছাব্বিশে। তো সেই কুচকাওয়াজে কুচকাওয়াজটা হবে তোমার মহল রোডে। আর ভারতে প্রথমবারের মতো একটা সেনানিবাস এলাকার বাইরে একটা জনসাধারণের পরিবেশ কুচকাওয়াজটা আয়োজন করা হচ্ছে এবছর, যেটা একটা ঐতিহাসিক পদক্ষেপ। তারপরে কোন শহরে রাজস্থান আঞ্চলিক এআই ইম্প্যাক্ট কনফারেন্স দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে? কোথায় হবে এটা? এটাও হবে তোমার কোথায় দেখে নাও, যোধপুরে হবে। এটার ব্যাপারটা একটু বলে দিই। এটা মূলত ভারতীয় জাতীয় পর্যায়ের ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিট দু হাজার ছাব্বিশের একটা প্রস্তুতিমূলক অংশ। মূল লক্ষ্য হচ্ছে রাজস্থানে প্রশাসনিক সংস্কার, মানে গভর্নেন্স, অর্থনৈতিক উন্নতি, নতুন উদ্ভাবন এবং সাধারণ মানুষের উন্নয়ন নিশ্চিত করতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে কাজ করে সেটা নিয়ে আলোচনা করা। এই অনুষ্ঠানে রাজস্থান সরকারের পক্ষ থেকে নতুন এআই পলিসি ঘোষণা করা হবে এবং বিভিন্ন কোম্পানির সাথে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষরিত হবে, যাতে রাজ্যে মানে রাজস্থানের এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার আরও বৃদ্ধি পায় বা এই নিয়ে মানে কালচার আরও বাড়ে। তো পুরো ভারত জুড়েই এরকম আটটা আঞ্চলিক কনফারেন্স হচ্ছে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশের মধ্যে, মানে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে। আর এই রাজস্থানের এই অনুষ্ঠানটা তারই একটা পার্ট আর কি। এবারে নতুন বছরের সূচনা উপলক্ষে এবং ফসল কাটার পর উদযাপিত গান নাগাই উৎসব মণিপুরের কোন সম্প্রদায়ের সাথে সম্পর্কিত?
এটা হচ্ছে তোমার কাবুই সম্প্রদায়ের সাথে সম্পর্কিত। মণিপুরের কাংনাই উৎসব কাবুই সম্প্রদায়ের সবথেকে বড় এবং প্রধান উৎসব। নতুন বছরকে স্বাগত জানাতে এটা পালন করা হয় ফসল কাটার পর। কৃষি উৎসবও তোমরা বলতে পারো। এটা দু হাজার ছাব্বিশ সালে রাজ্য স্তরের মূল অনুষ্ঠানটা হচ্ছে ইম্ফলের পশ্চিম জেলার কানথাজৌম মামাং কাবুই গ্রামে। পাঁচ দিন ধরে চলে এটা। শুকনো কাঠ, বাঁশ ঘষে নতুন আগুন জ্বালানো, এই আগুন পবিত্র মনে করা হয়। এই ধরনের জিনিসপত্র করা হয় মোট কথা এই উৎসবে। ঘরে ঘরে সেই গ্রামের প্রতিটি ঘরে বিলিয়ে দেওয়া হয় সেই মানে তোমার ওই শুকনো কাঠ বা বাঁশ ঘষে যে নতুন আগুন, সেই আগুনটা। এটা সমৃদ্ধি এবং পুনর্জন্মের প্রতীক হিসাবে মেনে মানে এই কাবুই সম্প্রদায়ের লোকজন। ভারতীয় সেনাবাহিনী দু হাজার ছাব্বিশ সালকে সংযোগ, সিদ্ধান্ত গ্রহণ এবং যুদ্ধ কার্যকারিতা বৃদ্ধির জন্য কোন বিশেষ বছর হিসেবে ঘোষণা করেছে? তো এটা year of networking and data centricity হিসাবে ঘোষণা করেছে আমাদের ভারতীয় সেনাবাহিনী দু হাজার ছাব্বিশ সালকে। Okay, year of networking and data centricity. Real time decision making এবং যোগাযোগ ব্যবস্থাকে আরও শক্তিশালী করাটাই এর প্রধান লক্ষ্য। আর মেইনলি দেশীয় প্রযুক্তির ওপর জোর দেওয়া, মানে এই বছরে দেশীয় প্রযুক্তিতে তৈরি সিস্টেম আর ডেটা সঠিক ব্যবহারের মাধ্যমে সেনাবাহিনীকে আরও আধুনিক এবং শক্তিশালী করে তোলার প্রচেষ্টা। এরপর ভারতীয় সেনাবাহিনী কোথায় কমিউনিটি রেডিও স্টেশন রেডিও সঙ্গম চালু করেছে? এটা খুব ইম্পর্ট্যান্ট একটা মানে স্টেপ, মানে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। জম্মু কাশ্মীরের রাজৌরিতে এরকম ধরনের একটা community radio station radio Sangam চালু করেছে, যেটার frequency eighty eight point eight F M আর কি। ওকে, তো সীমান্তবর্তী মানুষের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়া এই রেডিওর মাধ্যমে এবং সীমান্তের ওপার থেকে আসা ভুয়ো প্রচার বা প্রোপাগান্ডা এগুলোকে রুখে দেওয়া আর কি। এই অঞ্চল এই এটা এই অঞ্চলের প্রথম কমিউনিটি রেডিও স্টেশন। এটা স্থানীয় মানুষের সাথে সেনাবাহিনীর যোগাযোগ আরও মজবুত করবে এবং জরুরি খবর দ্রুত মানে আরও তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছে দেবে এবং সঠিক খবরটা। এরপরে কোন কোম্পানি ইটালির কসমো স্কাইমেট এর সেকেন্ড জেনারেশনের উপগ্রহ সফলভাবে উৎক্ষেপণ করেছে? তো আমাদেরকে জেনে নিতে হবে এই কসমো স্কাইমেট যেটা, এটা হচ্ছে স্পেস এক্সের, ঠিক আছে, স্পেস এক্স আর ইটালির নতুন স্যাটেলাইট উৎক্ষেপণ একটা, ইটালির উন্নত প্রযুক্তি satellite Cosmo Skymate second generation. এটা লো আর্থ অরবিটে স্থাপন করা হয়েছে ক্যালিফোর্নিয়ার ভ্যান্ডেনবার্গ স্পেস ফোর্স বেস থেকে ফ্যালকন নাইন রকেটের সাহায্যে। বারাণসীতে বাহাত্তরতম জাতীয় ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন কে করেছেন? এটা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বাহাত্তরতম জাতীয় ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন করেছেন। এই অনুষ্ঠানটা উত্তরপ্রদেশের বারাণসীর ডক্টর সম্পূর্ণানন্দ স্পোর্টস স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। এরপরে ন্যাশনাল ইউথ ডে কবে পালন করা হয়? ন্যাশনাল ইউথ ডে জাতীয় যুব দিবস পালন করা হয় টুয়েলথ জানুয়ারিতে। আর এবছরের থিম ছিল ignite the self, impact the world.
স্বামী বিবেকানন্দের জন্ম বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টি সালে হয়েছিল কলকাতায়। এনার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য ছিলেন ইনি। আঠেরোশো তিরানব্বই সালে শিকাগোতে আনুষ্ঠিত মানে অনুষ্ঠিত বিশ্ব ধর্ম সংসদ যেটা হয়েছিল বা সম্মেলন হয়েছিল, সেখানে তিনি ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন। এনার বিখ্যাত ভাষণের সূচনা ছিল, মানে এটা দিয়ে তিনি স্টার্ট করেছিলেন তার তার ভাষণ, Sisters and Brothers of America. আঠেরোশো সাতানব্বই সালে তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তার দর্শনের মূল ভিত্তি ছিল বেদান্ত এবং যোগ। স্বামী বিবেকানন্দ মানব সেবাকে ঈশ্বর সেবা হিসাবে দেখতেন। তার মতে শিক্ষা মানুষের অন্তর্নিহিত পরিপূর্ণতার প্রকাশ। যুব সমাজের চরিত্র গঠনের উপর তিনি বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। বারোই জানুয়ারি তার জন্মদিন উপলক্ষে জাতীয় দিবস পালন করা হয়। এনার বিখ্যাত উক্তি, ওঠো জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তিনি ইংরাজিতে প্রবুদ্ধ ভারত মানে মাসিক, বাংলায় উদ্বোধন, এটা পাক্ষিক পত্রিকা, পনেরো দিন ছাড়া ছাড়া এগুলো প্রকাশ করতেন। তার রচিত যে গ্রন্থগুলো সেটাগুলো হচ্ছে পরিব্রাজক, বর্তমান ভারত, প্রাচ্য এবং পাশ্চাত্য, জ্ঞানযোগ, ভক্তিযোগ, রাজযোগ ইত্যাদি। ইনি বলেছিলেন আগামী পঞ্চাশ বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবী হোক ভারত মাতা। তিনি পাশ্চাত্য বিশ্বে ভারতীয় দর্শন আর আধ্যাত্মিকতার প্রচারক ছিলেন। তাঁর মৃত্যু হয় ফোর্থ জুলাই উনিশশো দুই সালে বেলুড় মঠে। আর তিনি আধুনিক ভারতের অন্যতম শ্রেষ্ঠ আধ্যাত্মিক নেতা হিসাবে পরিচিত। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। হর্ষচরিতের রচনা বানভট্ট। ভারতবর্ষে নিম্নলিখিত কোন দ্রাঘিমাংশকে স্ট্যান্ডার্ড মেরিডিয়ান বলা হয় এটা জিজ্ঞাসা করা হয়েছিল। তো এটা আমাদের বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট হয়ে যাবে বা সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, পশ্চিমবঙ্গের কোন জেলায় রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন আর নোবেল গ্যাসগুলোর মধ্যে যেটা বায়ুমণ্ডলে অনুপস্থিত সেটা কোনটা? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। ইলেভেন্থ জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? কোন রাজ্য সরকার এইট মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে সমস্ত সরকারি প্রাথমিক আর মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য শৌচালয়ের ব্যবস্থা করার ঘোষণা দিয়েছে? উত্তরাখণ্ড। দ্বিতীয় ইন্টারন্যাশনাল অলিম্পিক রিসার্চ কনফারেন্স দু হাজার ছাব্বিশের আয়োজক দেশ কোনটা? ভারত। পরিবেশ মন্ত্রক জম্মু ও কাশ্মীরে দুশো ষাট মেগাওয়াট ক্ষমতার দুলহস্তি স্টেজ টু জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর উপর অনুমোদন দিয়েছে? চেনাব নদী। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় পঞ্চাশতম প্রগতি বৈঠকের সভাপতিত্ব করেন? নতুন দিল্লি। কোন দেশ Y J twenty Eagle Strike two zero নামে হাইপারসোনিক অ্যান্টিশিপ মিসাইলটা তৈরি করেছে? চীন। ভারত মহাসাগরীয় অঞ্চলে একশোটিরও বেশি গ্রামকে সুনামি প্রস্তুত করার কৃতিত্ব অর্জনকারী প্রথম দেশ কোনটা? ভারত। আইএনএস বাগজির হল কালভারি ক্লাস সিরিজের কততম সাবমেরিন?
ষষ্ঠ। জম্মু কাশ্মীরের নিচের কোন জেলায় ভিপিএন নিষিদ্ধ করা হয়েছে? Srinagar. Global spice routes conclave ভারতের কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছিল? কেরালা। সম্প্রতি কোন দেশের সাথে বাণিজ্যিক চুক্তির কারণে হিমাচলের আপেল চাষিরা চিন্তিত? নিউজিল্যান্ড। প্রতি বছর পাঁচ জানুয়ারি জাতীয় পাখি দিবস পালিত হয়। দু হাজার ছাব্বিশ সালে জাতীয় পাখি দিবসের থিম কি? A bird in flight is poetry in motion. ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন কোন শহরের মধ্যে চলাচল করবে? কলকাতা গুয়াহাটি। ইমৌনু এরাতপা উৎসব কোন রাজ্যে পালিত হয়? মণিপুরে। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো। প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য ওয়ান অ্যান্ড অনলি নলেজ অ্যাকাউন্টকে তোমরা ফলো করো। বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশান নেওয়ার জন্য তোমরা আমাদের অ্যাপ knowledge account অফিসিয়ালটা ডাউনলোড করে কোর্স সেকশনটা ভিজিট করো। সেই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে তোমরা। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো অন্যান্য সমস্ত ক্লাসের নোটিফিকেশান ঠিক করে পাওয়ার জন্য। Thank you so much, take care, have a great day.